আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ঘুরতে ঘুরতে এমন জায়গায় এসে পৌঁছাইছি বন্ধুরা, দেখেন আমার পিছনে বিশাল বড় বিল। এই বিলটাকে এউলের বিল বলে। মির্জাপুর থানার টাঙ্গাইল ডিস্ট্রিক্টের অন্তর্গত, কিছু অংশ মির্জাপুরে এবং কিছু অংশ কালিয়াকৈর গাজীপুরে। দেখেন বিশাল বড় বিল, হাজার হাজার একর নিয়ে এই বিলটা। আর একটা আশ্চর্যের বিষয় হচ্ছে এটা টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মির্জাপুর থানার সর্বশেষ প্রান্ত। আজকে ঘুরতে ঘুরতে এই পর্যন্ত এসে পৌঁছেছি। আমার বামে হচ্ছে দক্ষিণ এবং ডানে উত্তর, সামনে হচ্ছে পশ্চিম এবং পিছনে যা দেখতেছেন এটা হচ্ছে পূর্ব। তো আর ওইদিকে যা দেখছেন ওইটা মেদি আসলেই এটা কালিয়াকৈর থানা পড়ছে। আর এইদিকে আপনার আমাদের মির্জাপুর এই গাজীপুর ডিস্ট্রিক্টে আপনার যে পৌঁছে গেছে সেই স্কোয়ার পর্যন্ত। মেবি এই প্রান্ত থেকে গাজীপুর ডিস্ট্রিক্টটা ঢুকে গেছে আপনার আরও 8 থেকে 7 কিলোমিটার ভিতরে। আর টাঙ্গাইল ডিস্ট্রিক্টটাও গাজীপুরের ভিতরে 7-8 কিলোমিটার ভিতরে ঢুকে গেছে। এইটা হচ্ছে লাস্ট প্রান্তে। এই জন্য ভিডিওটা করা আপনাদের কাছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। লাস্ট প্রান্ত থেকে আর এক জায়গায় আরেকদিন দেখা হবে। আসসালামু আলাইকুম।